হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকালে উঠে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে ছেলে বললো মা আজকে লুচি বানাও। লুচি বানালাম আর ছোলার ডাল বানালাম। লুচি আর ছোলার ডাল করে ছেলেকে খেতে দিলাম, মেয়েকে খেতে দিলাম, আর নিজেও খেলাম। খাওয়ার পরে তখন সাড়ে দশটা বাজে, টিফিন খেয়েছি। খাওয়ার পরে চাল দিয়ে ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এখন সাড়ে এগারোটা বাজে, কী রান্না করবো সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থেকো, পাশে থেকো, শুনতে থাকো। আজকে রান্না করব পটল সর্ষে পোস্ত দিয়ে ঝাল। যে পটলটাকে আমি প্রথমে কেটে নিয়েছি, খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে মাঝখান দিয়ে হাফ পজিশান কেটে নিয়েছি, আর হাফ পজিশান আছে। আর ধুয়ে জল ঝারিয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আছে সর্ষে অল্প, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা মিক্সার পেস্ট করে নিয়েছি। আর এখানে আছে ফোড়ন দেওয়ার জন্য কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আমি প্রথমে সাদা তেল দিয়ে পটলগুলো ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি পটলটাকে ভাজবো বলে। আর লুচি ভাজা যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে পটলগুলো ভেজে নেব আমি। গোটা গোটায় পটলগুলো ভেজে নেবো আমি। একটা হাফ পটল দিলাম, হাফ পটল ভাজা হয়ে গেলে আর কিছুটা আছে সেগুলো পরে ভাজবো। আর ভাজা হয়ে গেলে পটল লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এই পটলগুলো দিয়ে দেবো ভাজতে। এই ভাজা হয়ে গেলে আমি তুলে নেবো। পটলগুলো সব ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে তুলে রেখেছি। এবার কড়া তেলটা দেখেছো, পটল ভাজার তেলটা কালো হয়ে গেছে। আর আমি সরষের তেল দেবো। এবার আমি ফোড়ন দেবো কালো জিরে আর শুকনো লঙ্কার তেজপাতা ফোড়নটা দিয়ে দিলাম। আর মশলাগুলোও দিয়ে দেবো, একটু ভাজা হোক এটা। তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে ভাজা হয়ে গেছে, আমি সব মশলা দেবো। এটা কাঁচা লঙ্কা, আদা আদা আর পোস্ত, সাদা সর্ষে আর গোটা জিরে পেস্ট করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। তেলটা বেশি গরম হয়ে গেছে। আর এখানে আছে নুন হাফ চামচ, হলুদ হাফ চামচ, জিরে গুঁড়ো দেবো না, জিরে গোটা জিরে দিয়েছি, ধনের গুঁড়ো আছে আর লঙ্কা গুঁড়ো আছে অল্প অল্প দিয়ে দিলাম। মশলাটা আমি ভেজে নেবো, তারপর পরিমাণ মতন জল দেবো। এবার কালারটা কত সুন্দর এসছে। এবার অল্প একটু চিনি দেবো, অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর পটল ভাজাগুলোও দিয়ে দেবো। এই মশলার সঙ্গে আমি কষে নেবো।
পটলের সঙ্গে মশলা একটু কষে নিয়ে তারপর পরিমাণ মতন আমি জল দেবো। টমাটো থাকলে দিলে ভালো হতো, টমাটো নেই। মশলা আর পটল কষানো হয়ে গেছে, আমাদের কারেন্ট চলে গেছে, ফোনের লাইট জ্বেলে আমি ভিডিওটা করছি। তাই জল দেবো আমি পরিমাণ মতন। আমি নাড়াচাড়া করে চাপা দেবো, আর জল দেবো না। নামার আগে একটু শাহি গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো। কালারটা কত সুন্দর এসছে। এবার আমি চাপা দেবো। তরকারিতে জল দেওয়ার পরে চাপা দিয়েছিল, অনেকটাই ঝোল শুকনো হয়ে গেছে, দেখছো একদম মাখা মাখা ঝোল হয়ে এসছে। আর শাহি গরম মশলা আমি দিয়েও দিয়েছি। হুম, এবার আমি নামিয়ে নেবো, বেশি ঝোল মারবো না, তো মাখা মাখা ঝোল রাখবো। আর আমাদের এখানে কারেন্ট নেই, মানে অন্ধকার লাগছে। বন্ধুরা দুপুরে রান্না হয়ে গেছিলো অনেকক্ষণ, সাড়ে বারোটা রান্না হয়ে গেছিলো, কারেন্ট ছিল না বলে আমি ভিডিওটা করতে পারিনি, এখন করছি। এখন বাজে আড়াইটে। হয়েছে সাদা ভাত আর এর সঙ্গে আলু ভাতে দিয়েছিলাম একটা, এই যে সাদা ভাত আলু ভাতে, আর হয়েছে মুগ ডাল পাতলা করে শুকনো লঙ্কা তেজপাতা জিরের ফোড়ন দিয়ে মুগ ডাল, আর হয়েছে এই যে পটল দিয়ে সর্ষে পোস্ত একদম ঝাল লাল লাল করে দেখছো, আর হয়েছে পাঁপড় ভাজা। এই রান্না চাই খাবো। বন্ধুরা তোমরা আমার ভিডিও দেখতে থাকো, পাশে থেকো, সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।